একটা ভিডিওতে হয়তো আপনারা দেখেছিলেন, যেটা হচ্ছে যে মুরগি পালন করি আমি, মুরগির যে ডিম খাই সেটা তো সুখের জিনিস, কিন্তু ডিমের খাওয়ার যে কত মজা, ডিমটা পাড়ার জন্য মুরগিকে কি পরিচর্যা করতে হয় তা কিন্তু আপনাদেরকে দেখাইনি, কারণ তাও আপনারা মনে করছেন যে এমনি এমনি ডিমটা আসে, কিন্তু পরিশ্রম করতে হয়। আসুন, এই যে পরিশ্রম হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুরগির ঘরটা কিন্তু মুরগির বিষটা দিয়ে নোংরা হয়ে আছে, অর্থাৎ এখানে দেখে প্রতি সপ্তাহে একবার আপনাকে পরিষ্কার করতেই হবে, না করলে আপনার হয় মুরগি মারা যাবে, নইলে দুর্গন্ধ আসবে, এমন অনেক কিছু আছে। দেখেন মুরগি কোথায় উপরে উঠে বসে আছে। মুরগির, দেশি মুরগির একটা লক্ষণীয় হচ্ছে এটা যে তারা উপরে উঠতে পছন্দ করে। ওখানে এখানে এই ড্রামটার ভিতরে পানি আছে, পানির সিস্টেমটা আপনাদেরকে দেখাবো একটু পরে। তারপরে দেখেন আমি একটা মাচা পেতে দিয়েছি যে মাচাটার উপরে যেন বসতে পারে। তারপরে আরেকটা জিনিস দিয়েছি হচ্ছে একটা লেডার, অর্থাৎ একটা মই বানিয়ে দিয়েছি, এর মইয়ের উপরে তারা বসে বসে আরাম আয়েশ করে। এটা হচ্ছে মুরগির একটা বৈশিষ্ট্য, দেশি মুরগি উপরে উঠবেই। আবার এখানে একটা স্টেপ আছে, যে স্টেপটার কারণে এখানে হয়তো বসে থাকে মুরগি। তো আমি এখন পরিষ্কার করব মুরগির যে ঘরটা একটু পরিষ্কার করব। তারপরে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে পানির যে স্টেজটা, পানি কিভাবে দিতে হয় না প্রতিদিন। পানি এখানে আসে, এখানে এই পাইপটা দিয়ে এখানে যে যাবে পানিটা, হয়তো দেখেন এখানে পানি, এই পাইপটা দিয়ে পানি যায়। পানি যাওয়ার পরে এই যে মুরগির জন্য যে খাবারটা আছে, পানির খাবারটা, এই খাবারটা প্রতিদিন একবার করে হলে এখানে মুরগির যে মুখের যে কিছু ওই খাবার টাবার লেগে থাকে, এটা নোংরা হয়ে যায়। আপনি একটা ন্যাকড়া দিয়ে প্রতিদিন একবার হলে অন্তত এটা পরিষ্কার করে ফেলবেন। তারপর অটোমেটিকলি এদিক দিয়ে পানি আসতেছে, এদিকে যে এদিকে একটা কানেক্টর আছে, সুইচ আছে, এই সুইচটা দিয়ে এটাতে পানি আসবে। এই পানিটা অটোমেটিকলি আপনি এই যে পড়তেছে দেখেন, যেটুকু পরিমাণ দরকার সেটুকু পরিমাণ পানি এখানে নিয়ে নিবে। আর এটা পানি দিবেন কিভাবে, এমন একটা ড্রাম রেডি করতে হবে। ড্রামের যে প্লান্টটা ছিল, প্লান্টেশন যা, এটা নিচে দিয়ে দেখেন, নিচে দিয়া ময়লা পানিটা এদিক দিয়ে বের করার জন্য সিস্টেম আছে একটা। হয়তো আপনি 10 দিন 15 দিন পরে ময়লা পানিটা বের করবেন। আবার এখানে একটা কানেক্টর আছে, এখানে পানি দেওয়ার জন্য করবেন। এই ড্রামটার ভিতরে পানি দিবেন, উপরে ঢেলে ঢেলে পানি দিয়ে এই ড্রামটা ভরে দেয়। ভরে দিলে আমার এখানে যে পরিমাণ চলে তা হচ্ছে 15 দিন, অর্থাৎ 2 সপ্তাহ এক ড্রাম পানি দিলে 2 সপ্তাহ চলে। এখানে আছে কবুতর আছে, ওই পাশে হচ্ছে কবুতর, আপনারা তো বুঝতে পারছেন। ওই পাশে যে কবুতর আছে, কবুতরগুলো একই প্লান্টেশনে চলে। আর মুরগিও আছে এখানে দেখেন নিচে, এই মুরগিও একই প্লান্টেশনে চলে, আর এই মুরগিগুলো একই প্লান্টেশনে চলতেছে। অর্থাৎ এখানে এটা এই খাঁচাটা দিয়েছি ডিম পাড়ার জন্য। এখানে যারা ডিম পারবে তারা এখানে ডিম পারে, আবার কিছু কিছু ডিম হয়তো উপরেও পারে, আবার কিছু কিছু ডিম সাইডে পড়ে। এটা খেয়াল রাখতে হবে আর কি ডিম পাড়াটা। আর মুরগির এই ডিম পাড়া আমি একটুখানি পরিষ্কার করি। পরিষ্কার করার জন্য আমি নিচে যেটা করেছি একটা রেক্সিন দিয়েছি। এই রেক্সিনটা দিলে সুবিধা কি, ময়লাটা নিচে যায় না, নিচে না গেলে রেক্সিনটা দিয়ে খুব সহজে একটা ঝাড়ু দিয়ে, যেহেতু এখন শুকনো সময়, রোদ বৃষ্টির সময়, ঝাড়ু দিয়ে এটাকে পরিষ্কার করা সহজ।
অতি সহজেই এটাকে পরিষ্কার করা যায়। এই পরিষ্কারটা হচ্ছে আসল। এখানে পরিষ্কার না থাকলে হয়তো মুরগির রোগ জীবাণু আসতে পারে, বার্ড ফ্লু যাকে আমরা বলি, এগুলো হতে পারে। এখানে মানে ধরে নেন আপনি এখানে যদি আমি কাজ করি, আধা ঘন্টা কাজ করলে হয়তো সপ্তাহ আধা ঘন্টা কাজ করলে এটা পরিষ্কার হয়ে যায়। এটুকু কাজ আপনাকে স্বীকার করে নিতে পারে। আর এটা 15 দিন পরে পরে একবার ড্রামটাকে ভরে দিতে হবে। যদি আপনি টাঙ্কির সাথে লাইন করতে পারেন তাহলে খুব সহজ, ট্যাঙ্কি ছেড়ে দিলে পানি ভরে যাবে। আর ট্যাঙ্কির সাথে লাইন করতে না পারলে আপনাকে ঢেলে ঢেলে দিয়ে তারপর মুরগির পানিটাকে পরিষ্কার রাখতে হবে সবসময়। তো এই ছিল মুরগি। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে আমার এখানে কিন্তু একটা তিতি মুরগা আছে। তিতি মুরগাটা অনেকগুলো অনেকগুলো মুরগি ছিল, কিন্তু লাস্টে সবগুলো খেয়ে ফেলছি। একটা তিতি মুরগি আমি রেখেছিলাম বলে একটু দেখি, দেখার জন্য। তিতি মুরগাটা একটা মুরগি আছে, মুরগিটার কালার খুব সুন্দর হচ্ছে, গলা দিয়ে খুব সুন্দর একটা কালার আসতেছে। তো এই ছিল আমার আজকের মতো, আমি আর বাড়াবো না তিতি মুরগা। তো আপনারা যারা দেখছেন, যারা পালন করবেন দেশি মুরগি, কিন্তু আমি সবচেয়ে বড় হচ্ছে যে আমি কিন্তু ডিম পাচ্ছি, নিজ দিয়ে উৎপাদন করে ডিম খাচ্ছি এবং মুরগিগুলোকে মাঝে মধ্যে এখান থেকে দেশি মুরগি খাচ্ছি, দেশি মুরগি আবার কুচি বসিয়ে ডিম ফুটাচ্ছি, একদিকে আবার ডিম বাচ্চা হচ্ছে। আমার এই প্ল্যানটা মেবি 2 বছর হয়ে গেছে, 2 বছর যাবৎ সেমভাবে পরিচর্যা করতেছি, আলহামদুলিল্লাহ ভালো ডিম পাচ্ছি ইনশাল্লাহ। আমার পরিবারের চাহিদা মিটিয়ে যাচ্ছে এমনটি আশা করছি। আর আমার এখানে মুরগি আছে অলমোস্ট ধরে নিতে পারেন সব মিলে হয়তো 40-50টার মতো, 40-50টা। দেশি মুরগি কিন্তু খুব কম ডিম দেয়, দেশী মুরগীর ডিম কিন্তু খুব বেশি একটানা দেয় না। সুতরাং 40 বছর এভারেজে আমি 10টা 12টা করে পাই, যেটা আমার পরিবারের চাহিদাটা মিটিয়ে যায়। তো আপনারা যারা পালন করবেন দেশি মুরগি, তাহলে আপনাদেরকে সবাইকে বলবো একটু কষ্ট করতে হবে, কিন্তু পাশাপাশি আপনি একটু সুখও পাবেন। এটা সময় কাটাইলে আপনার ভালো লাগবে। তেমনি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।